টাটা আইপিএল 2025 সালে যে 6 নাম্বার ম্যাচটি হতে চলেছে রোমাঞ্চক, কলকাতা বনাম রাজস্থানের মধ্যে যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচের ডেট, টাইম, সময় এবং দুই টিমের একাদশ বলবো এই ভিডিওতে। স্পোর্ট আপডেট ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার ভিডিও আপডেট পাওয়ার জন্য। রাজস্থান এবং কলকাতার মধ্যে যে ম্যাচটি রয়েছে, RR এবং KKR এর মধ্যে ম্যাচটি রয়েছে 26শে মার্চ 7:30 PM start হতে চলেছে বুধবারে বর্ষাপাড়া স্টেডিয়ামে এই ম্যাচটি রয়েছে। এবং কলকাতা এবং রাজস্থান দুইটি টিমে একটি করে ম্যাচ খেলে একটি করে ম্যাচ হার স্বীকার করেছে এবং ওনাদের পয়েন্ট 0-0 রয়েছে এবং রান রেট রয়েছে কলকাতার 2137 মাইনাস এবং রাজস্থানের 2200 মাইনাস রয়েছে। কলকাতার যে একাদশ নামতে চলেছে ক্যাপ্টেন, সে একাদশ চলেছে কন্টিন ডিকক উইকেট কিপার এবং লেফট হ্যান্ড ব্যাটার। দ্বিতীয় নম্বরে খেলতে চলেছে Sunil Narine left hand batsman এবং right hand off spin bowler. তৃতীয় নম্বরে খেলতে চলেছে ক্যাপ্টেন AjinkyeRahane এবং রাইট হ্যান্ড ব্যাটার। চতুর্থ নম্বরে খেলতে চলেছে Venkatesh Iyer left hand batsman ও রাইট হ্যান্ড মিডিয়াম বোলার। 5 নম্বরে খেলতে চলেছে Angkrish Raghuvanshi right hand batter. 6 নম্বরে রিঙ্কু সিং লেফট হ্যান্ড ব্যাটার। 7 নম্বরে Andre Russell right hand batsman এবং রাইট হ্যান্ড ফাস্ট বোলার। এবং 8 নম্বরে খেলতে চলেছে Ramandeep Singh right hand batsman. 9 নম্বরে খেলতে চলেছে Harshit Rana right hand fast bowler. 10 নম্বরে খেলতে চলেছে Spencer Johnson left hand fast bowler. 11 নম্বরে খেলতে চলেছে Varun Chakravarthy right hand leg spin bowler. Impact player হিসেবে খেলতে চলেছে Vaibhav Arora right hand fast bowler. কলকাতার এই প্লেইং ইলেভেনে নামতে চলেছে রাজস্থানের বিপক্ষে এবং রাজস্থানের যে একাদশ হতে চলেছে সে একাদশ শুনে নিন এক ঝলকে। রাজস্থানের ক্যাপ্টেন যে RiyanParag একটি দুর্দান্ত একাদশ নিয়ে কলকাতার বিপক্ষে নামতে চলেছে, সে একাদশ বলছি এখনই এই ভিডিওতে এক ঝলকে শুনুন। 1 নম্বরে খেলতে চলেছে যশস্বী জয়সওয়াল এবং লেফট হ্যান্ড ব্যাটার। দ্বিতীয় নম্বরে খেলতে চলেছে SanjuSamson, তিনি রাইট হ্যান্ড ব্যাটার এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তিনি খেলতে চলেছেন। এবং তৃতীয় নম্বরে RiyanParag ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটম্যান এবং right hand off spin bowler. চতুর্থ নম্বরে রানা লেফট হ্যান্ড ব্যাটম্যান। পঞ্চম নম্বরে Dhruv Jurel right hand batsman and wicket keeper. 6 নম্বরে খেলতে চলেছে Shimron Hetmyer left hand batsman তিনি। এবং 7 নম্বরে খেলতে চলেছে শুভম দুবে লেফট হ্যান্ড ব্যাটম্যান। এবং 8 নম্বরে খেলতে চলেছে Jofra Archer right hand fast bowler. 9 নম্বরে খেলতে চলেছে Maheesh Theekshana right hand off spin bowler. 10 নম্বরে খেলতে চলেছে Tushar Deshpande right hand medium bowler. 11 নম্বরে খেলতে চলেছে Sandeep Sharma right hand medium bowler. এই একাদশ নিয়ে খেলতে চলেছে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে এখানে খেলতে পারে ওয়ানিন্দু হাসরাঙ্গা নাহলে ফারুকি, এই দুজনের মধ্যে একজন ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলতে চলেছে।
এবং এইভাবে রাজস্থানের একাদশ হতে চলেছে বিপক্ষে। এবং KKR একটি ম্যাচ খেলে একটি হার স্বীকার করেছে এবং এইটি ম্যাচ জয়লাভ করে 2 পয়েন্ট হাতে রাখার চেষ্টা করবে এবং রাজস্থানের ক্যাপ্টেন RiyanParag ও এই ম্যাচটি জয়লাভ করে হাতে 2 পয়েন্ট করার চেষ্টা করবে। এবং হাড্ডাহাড্ডি ম্যাচটি হতে চলেছে বর্ষাপাড়া স্টেডিয়ামে 26শে মার্চ KKR এবং RR এর মধ্যে দুর্দান্ত লড়াই হতে চলেছে।